হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের রেসিপি হলো চিকেন রোস্ট পোলাও। তো কম বেশি সবাই রান্না করতে পারে চিকেন রোস্ট পোলাও। তো আমি আমার মতো করে আজকে চিকেন রোস্ট পোলাও রান্না করব। Welcome back to my channel Morium life স্টাইলে সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো সবাই পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি রোস্ট পোলাও করার জন্য কি কি উপকরণ লাগে সব কিছু আমি নিয়ে নিলাম। এখানে হচ্ছে ছোট ছোট, বেশি বড় না ছোটও না, মাঝারি সাইজের আমি রোস্ট করার জন্য চিকেনগুলো নিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি নিয়ে নিলাম পোলাও চাউল চাষি, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ, রসুন, বাদাম বাটা একসাথে আমি পেস্ট করে রাখছি। তারপরে সব কিছু আমি আগে থেকে রেডি করে রাখলাম। এখন আমি প্রথমে একটা কড়াই বসাই দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেল গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব। তো পেঁয়াজ বেরেস্তা আমি কিন্তু আগে থেকেই পেঁয়াজটা বেরেস্তা করে ফেলি, ব্রাউন কালার করে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। তো মাশাআল্লাহ দেখুন পেঁয়াজ বেরেস্তাটা অনেক সুন্দর হয়েছে, কালারটা একদম ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। তো তো চিকেনগুলা ভেজে নিব। দেখুন মাশাআল্লাহ চিকেনগুলা এক এক করে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে হালকাভাবেও ভাজতে পারেন। তো আমি কিন্তু সাদা সাদা করে ভেজে নিয়েছি, যাতে আমি হলুদ ইউজ করি নাই, শুধু লবণ দিয়ে মেখে এটাকে আমি সাদা কালার করে ভেজে নিয়েছি চিকেনটাকে। তো রোস্টের জন্য কিন্তু চিকেনটাকে একটু সাদা করে ভাজতে হবে, আর রান্নাটাও কিন্তু রোস্টের কালার করতে হবে। তো সেটা আমরা কম বেশি সবাই জানি। তো আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাতিল বসাই দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলের মধ্যে এখন দিয়ে দিলাম পেস্ট করে রাখা বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, এলাচ, এগুলাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি বেশি মশলা ইউজ করব না, যেহেতু অনেক বাটা মশলাই এখানে আছে।
তো এখানে আমি দিয়ে দিলাম শুধু রাঁধুনি মাংসের মশলা। আমার কাছে কিন্তু রোস্টের মশলা ছিল না, সেজন্য রোস্টের মশলাটা দিতে পারি নাই। তো বাসায় যেই মশলাগুলো ছিল সেই মশলা দিয়েই আমি কিন্তু রোস্টটা রান্না করে নিলাম। তো আমার মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলা যত কষাবে ততই ভালো হয়। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। যখন দেখবেন তেল উপর দিয়ে ভেসে উঠেছে তখন দেখবেন কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি করে রাখছি আগে থেকেই। এখন দিয়ে দিলাম গরম পানি। তো গরম পানি দিয়ে রোস্টটাকে একটু সিদ্ধ করে ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণ হালকা আছে আমি জাল করে রাখবো। তো আবারও ফিরে আসলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এটাতে কিন্তু রোস্টের মধ্যে বেশি ঝোল রাখা যাবে না, একদম মাখা মাখা করে ঝোলটা রাখলাম। তো এখন আমি দিয়ে দিলাম উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা। যেহেতু এটা হয়ে গেছে সেজন্যে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি এটাকে আরেকটু জাল করে এটাকে নামিয়ে ফেললাম। এখন আমি আরেকটা পাতিল বসাই দিয়েছি, রাইস কুকারের পাতিল। এখন এটার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে গরম মশলা, এলাচ, দারুচিনি এগুলো দিয়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে আমি ভেজে নিব। এখন আমি পোলাও রান্না করব এদিকে। তো রোস্টটা যেহেতু হয়ে গেছে, এখন পোলাওটা রান্না করে নিতে হবে। তো এখানে আমি হাফ কেজি মতন পোলাও চাউল নিয়ে নিয়েছি। চাউলটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে রাখছি আগে থেকে, পানি ঝরাই রাখছি। পানি ঝরাইলে কিন্তু আগে থেকে এটা একদম ঝরঝরে পোলাও হয়। তো এখন আমি পানি দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে আস্ত কাঁচামরিচ দিয়ে ঢাকনি দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য এটাকে জাল করে নিব। তো এটা জাল করে নিতে কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম। দেখুন প্রায় আমার পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম উপর দিয়ে লেবু রস আর দিয়ে দিলাম কেওড়া জল। তো লেবু রস দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো হয়, কেওড়া জল দিলে তো আরও বেশি অনেক সুঘ্রাণ বের হয়, সেজন্য আমি কেওড়া জল ইউজ করছি। এখন আমার ভাত পোলাও রেসিপি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর দিকে, যাতে আরও সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য।
তো সব কিছু হয়ে এখন আমি পরিবেশন করব। তো দুইটা রেসিপি আপনাদের কেমন লাগলো চিকেন রোস্ট পোলাও, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন। আর যারা এখনও নতুন তারা আমার পাশে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের দুটি রেসিপি আপনাদের কেমন লাগলো চিকেন রোস্ট পোলাও, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি শেয়ার করে দিবেন, লাইক দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এখন আমি পরিবেশন করে নিলাম আপনাদের মাঝে। একটা প্লেটে করে আমি পোলাও নিয়ে নিলাম প্লেটে। এখন আমি দুই পিস রোস্ট দিয়ে দিলাম এখানে, দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিব। এক পেঁয়াজ দিয়ে শসা দিয়ে সুন্দর করে আমি সাজিয়ে নিয়ে নিলাম। তো মাশাআল্লাহ, তো বাসায় এভাবে রান্না করে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। পরিবারের সবাই এভাবে রান্না করে খাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা সব সময় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। তো আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।